শীতের আমেজ পড়তেই পর্যটকদের পদচারণায় মুখর হয়ে উঠেছে মালদহের গাজল ব্লকের আদিনা Deer Park ও পান্ডুয়ার বিভিন্ন পর্যটন এলাকা। ভিড় বাড়তে শুরু করেছে আদিনা Deer Park সংলগ্ন এলাকাগুলিতে সহ আদিনার ঐতিহাসিক পর্যটন কেন্দ্রগুলিতে। পৌষ মাস মানেই বনভোজন ও ঘোরাঘুরির মরশুম, আর সেই কারণেই শীতের আমেজ বাড়তেই পর্যটকদের ঘোরাঘুরির অন্যতম জায়গা হয়ে উঠেছে মালদহের গাজল ব্লকের আদিনা Deer Park. কেউ পরিবার নিয়ে বেড়াতে এসেছেন, কেউ বন্ধুদের সঙ্গে আনন্দের মুহূর্ত ভাগ করে নিতে, আবার কেউ শিক্ষা প্রতিষ্ঠান থেকে পিকনিকের উদ্দেশ্যে এসেছে আদিনা ডিয়ার পার্কে। বিভিন্ন প্রজাতির হরিণ সংরক্ষণ করা আছে এখানে। দেশ বিদেশ থেকে হরিণ নিয়ে এসে মালদহের মানুষের কাছে অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে আদিনা Deer Park. শুধু তাই নয়, পান্ডুয়ার বিভিন্ন এলাকা জুড়ে গড়ে উঠেছে বাচ্চাদের খেলাধুলার উপযুক্ত স্থান সহ বনভোজনের উপযুক্ত জায়গা। মিলনগড় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল আলম জানিয়েছেন, আজ স্কুলের বাচ্চাদের নিয়ে ঘুরতে এসেছি। আদিনা ডিয়ার পার্কে বর্তমানে বিভিন্ন প্রজাতির হরিণ সহ আরও নানা জিনিস রয়েছে যা ছাত্রছাত্রীদের হাতে কলমে শেখাতে ও জানতে সাহায্য করবে। বাচ্চারা ভীষণ খুশি এখানে আসতে পেরে।
আমি কুড়িলি সার্কেল, হ্যাঁ, মিলনগড় প্রাইমারি স্কুল। আমাদের এসআই সাহেব আর অর্ডার নিয়ে, হ্যাঁ, আমরা এই পার্কে ঘুরতে এসেছি এবং আমার সঙ্গে আমার সহশিক্ষক সবাই আছে। ঘুরলাম, দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ, নীলগাই আছে এবং এর থেকে হরিণ আছে, আরও অনেক কিছু আছে দেখার মতন।
হরিণ।
হ্যাঁ, এর থেকে যেন সামনেবার আরও ভালো হয়, এটা আমি আবেদন করছি।
আচ্ছা, আপনার নাম?
এমডি রাফিকুল আলম, মিলনগড় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আদিনা ডিয়ার পার্ক কমিটির সদস্য আদিনারায়ণ চৌধুরী জানিয়েছেন, শীত পড়তেই ভিড় বাড়ছে। এরপর 25শে ডিসেম্বর 1 জানুয়ারিতে আরও ভিড় বাড়বে। রাস্তাঘাট উন্নত করা হচ্ছে, খাঁচা বেশি করে এনে লাগানো হয়েছে, আরও নতুন প্রজাতির হরিণ আনার প্রচেষ্টা চলছে।
অন্যান্য দিনের চেয়ে আজকে লোকজন আপনারাও দেখলেন, বেশ গাড়ি দেখতে পাচ্ছেন সামনে, স্টুডেন্ট আর টিকিট কাউন্টারও আমরা দেখলাম লোকজন ভালোই বেশি।
কীরকম সেল হয়েছে আজকে?
এই মুহূর্তে 7,000 হয়ে গেছে।
আগামী তো 1 তারিখ
1 জানুয়ারি এবং 25শে ডিসেম্বর এগুলো তো 1 লাখ টাকার উপর টিকিট।
ভিড় হয়।
হ্যাঁ, প্রচুর ভিড় হয় এবারও।
সেই আজকে সেই সেম।
হ্যাঁ, তার জন্য তো এই তো আমরা আবার ঘেরা শুরু করেছি, মানে ব্যবস্থা নিয়েছি যে প্রচুর ভিড় হয়। এর আবার গেটে যা ভিড় হয়েছিল সামাল দেওয়া মুশকিল হয়ে গেছিলো, পুরো থেকে আমরা এখন ব্যবস্থা নিয়েছি।
প্রাণীর দিক দিয়ে সেরকম কিছু আসেনি, ভেতরে কাজ হয়েছে, রাস্তাঘাটগুলো ছিল না ভালো, দেখলেন ভেতরে ঢালাইয়ের রাস্তা হয়েছে, বাগান হয়েছে, এখন ফুলের বাগানগুলো করা হয়েছে, নতুন হিসাবে ফুলগুলো লাগানোর ব্যবস্থা হয়েছে। আর পরিকল্পনা করেছে, খাঁচা দেখলেন দুটো নতুন খাঁচা হয়েছে, হয়তো সম্ভবত যেগুলো নেই ময়ূর টয়ূর এগুলো মনে হয় ঢুকাবে সম্ভবত, আমরা এখনও সঠিক জানছি না। তবে খাঁচা তৈরি হয়ে গেছে, কবে ঢুকাবে এটাও আমরা সঠিক বলতে পারছি না, তবে তৈরি হয়েছে। তারপর নাম ফিরোজ কামাল, আমি আদিনা জু।
শীতের হালকা রোদ, সবুজ বনাঞ্চল আর ঐতিহাসিক পরিবেশ সব মিলিয়ে আদিনা Deer Park এখন পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে। পর্যটন প্রেমীদের কাছে অন্যতম পছন্দের গন্তব্যস্থান হিসাবেও পরিণত হয়েছে। Bureau report, TV19 Bangla.